চট্টগ্রামের বে টার্মিনাল গভীর সমুদ্র বন্দরের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে বিনিয়োগ ও উন্নয়নের জন্য পঁয়ষট্টি কোটি ডলার অর্থ সহায়তা দিচ্ছে বিশ্বব্যাংক। এটি বিশ্ব বাণিজ্য প্রতিযোগিতায় উল্লেখযোগ্য উন্নয়ন করবে বাংলাদেশকে। পাশাপাশি বন্দরের কর্মক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমদানি রফতানি ব্যয় কমিয়ে আনবে বলে মনে করে সংস্থাটি। সামুদ্রিক এই অবকাঠামো উন্নয়ন প্রকল্পে কি থাকছে, বে টার্মিনাল কি একটি গেম চেঞ্জার হয়ে উঠবে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চট্টগ্রামে নির্মাণাধীন বে টার্মিনালের জন্য পঁয়ষট্টি কোটি ডলার ঋণ অনুমোদন করেছে বিশ্বব্যাংক, যা বাংলাদেশি মুদ্রায় সাত হাজার ছয়শো আটত্রিশ কোটি পনেরো লাখ টাকা। তিরিশ জুন শনিবার বিশ্বব্যাংকের ঢাকা অফিস এই তথ্য জানিয়েছে। সংস্থাটি জানায়, বাংলাদেশকে বে টার্মিনাল গভীর সমুদ্র বন্দর উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ অবকাঠামোতে বিনিয়োগে সহায়তা করতে পঁয়ষট্টি কোটি ডলার ঋণ দেওয়া হচ্ছে, যা বাংলাদেশের বৈশ্বিক বাণিজ্য প্রতিযোগিতায় উল্লেখযোগ্য উন্নতি করবে এবং বন্দর বৃদ্ধির মাধ্যমে আমদানি ও রপ্তানি খরচ কমিয়ে আনবে। বিশ্বব্যাংক আরও জানায়, বে টার্মিনাল সামুদ্রিক অবকাঠামো উন্নয়ন প্রকল্পের মাধ্যমে ছয় কিলোমিটার জলবায়ু স্থিতিস্থাপক ব্রেক ওয়াটার নির্মাণ করা হবে। নতুন এই আধুনিক বে টার্মিনাল আন্তর্জাতিক টার্মিনাল অপারেটর দ্বারা পরিচালিত হবে। এই টার্মিনালে প্যানাম্যাক্স জাহাজের মতো বড় আকারের জাহাজগুলোর জন্য সুযোগ বাড়বে এবং জাহাজের টার্ন অ্যারাউন্ড সময়কে উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে। এর মাধ্যমে প্রতিদিন প্রায় এক মিলিয়ন মার্কিন ডলার সাশ্রয় হবে। বর্তমানে চট্টগ্রাম বন্দর দিয়ে নব্বই শতাংশ এবং এর আটানব্বই শতাংশ কন্টেনার প্রবেশ করে। তবে এই বন্দর দিয়ে ছোট ফিডার জাহাজগুলো প্রবেশ করতে পারে। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের পরে এই বন্দরে নৌপথের পাশাপাশি সড়ক এবং রেল যোগাযোগের সুবিধাও থাকবে। আর এখানে বছরে কন্টেনার হ্যান্ডেলিং করা হবে প্রায় পঞ্চাশ লাখেরও বেশি। বর্তমানে চট্টগ্রাম বন্দরে কন্টেনার হ্যান্ডেলিং করা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ লাখ। সামুদ্রিক এই অবকাঠামো উন্নয়ন প্রকল্প স্রোত এবং চরম আবহাওয়া প্রতিকূলতা অবস্থা থেকে সমুদ্র বন্দরকে রক্ষা করতে বন্দর বেসিন, প্রবেশদ্বার এবং অ্যাক্সেস চ্যানেলগুলো ড্রেজিংও পরিচালনা করবে। বাংলাদেশ ও ভুটানের বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ বলেন, বে টার্মিনাল একটি গেম চেঞ্জার হয়ে উঠবে। এটি বর্ধিত বন্দর সক্ষমতা এবং পরিবহন খরচ ও সময় হ্রাসের মাধ্যমে বাংলাদেশের রপ্তানি প্রতিযোগিতার উন্নতি ঘটবে। এর মাধ্যমে মূল বৈশ্বিক বাজারে নতুন সুযোগ উন্মোচন করবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বে টার্মিনালের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।